তুই এখানে খাওয়াটা দেখি।
হুম। মা রং খেলার দিন দিদা রং খেলতো?
দিদা খুব খেলতো।
তাই? দিদা খেলতো আর তুমি ভয় পেতে?
দিদা খেলতো মানে কি, পাড়ার সব মানে মায়েদের বন্ধুরা সব চান টান করে ফেলতো, তাড়াতাড়ি রান্না টান্না করে ঘরে ঢুকে যেত। মা বলতো কি, যতই ঘরে ঢোকো আমি রং মাখাবোই। আর মায়ের জন্য সবাই ভয় পেত, মা মাখিয়েই ছাড়তো। মা রান্না টান্না করে তারপরে যেত রং খেলতে, সবাই সে দুবার করেই চান করতো।
দিদা কিন্তু খুব ইয়ে,
মা আবার এইসব রং খেলা, গাছে উঠে আম পাড়া, পেয়ারা পাড়া, এগুলো মা খুব করতো।
মানে দিদা তো বলতো নাকি ছোটবেলায় নাকি ছেলেদের সাথে নাকি মারামারিও করতো খেলায় চোট্টামি করলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ শুনেছি। আর আজকে সেই দিদা এখন আর শরীরের জোর নেই, ঘরে এই বিছানায় শয্যাশায়ী হয়ে রয়েছে, মানে এখন একটা আঙুল দিয়ে ঠেলা মারলেই পড়ে যাবে।
শুয়ে।
আর এই দিদা কি না কি মানে করে বেরিয়েছে। আর আমার দিদা কিন্তু একটুখানি লোকের পিছনে লাগা, একটু বদমাইশি করা, এইগুলো খুব পছন্দ করে।
হ্যাঁ, এইসব খুব পছন্দ করে।
হ্যাঁ খুব পছন্দ করে এইসব। মানে দিদা দিদা আর মা পুরো মানে অন্য, মানে দিদার মেয়ে কি করে যে তুমি হলে, মানে এইসব স্বভাবের দিক থেকে, মানে আমার মার এইসব নেই,
না, মানে আমার ওই দিদার মতো খানিকটা আমি হয়েছি, কিন্তু দিদা যেরকম দৌড়ঝাঁপ করে এই রং খেলা বলো, গাছে উঠা বলো, এইসব যেরকম, মানে না, আমি ওই সব দিকে আমি না, আমার ভয় লাগে।
এইসবের দিকে তুমি কোনো না। দিদা দিদা দিদার অনেক ছোটবেলার গল্প শুনেছি, এখন তো দিদার কোনো সেই শক্তি নেই সত্যি, আর গায়ে কোনো শক্তি নেই।
তাও কি দিদা যদি আজকে পা ঠিক থাকতো তাহলে দেখলি না দিদা ঘুড়ি উড়াতে পারে,
হ্যাঁ কিছুদিন আগেই তো দিদার ঘুড়ি উড়ানো, মানে দিদার এইসব খুব ভালো দিদা পারে আর কি, পছন্দও করে, পছন্দও করে।
পারে, পছন্দ করে।
কেন দিদার কিছু বছর আগে একটা ভিডিও ছেড়েছিলাম না আমাদের দুর্গাপুজোর সময়, যে সেই বিস্কুটের মধ্যে রিং ফেলে সেই
হ্যাঁ, এইসব দিদা খুব ভালো পারে।
খেলা টেলাগুলো, তারপরে মোমবাতি প্রতিযোগিতা এইসব। আর আজকে তো দিদার শরীর একদমই ভালো না, দিদা একদমই বিছানায় শয্যাশায়ী। আর দিদা উঠে চলে মানে ঘরের মধ্যেও হাঁটাচলাটা করতে পারে না, আর পারবেও না।
আর পারবে না।
প্রায় মাসখানিকের বেশি তো হয়েই গেল, মাসখানিকের বেশি, সে জানুয়ারি মাসে, সে জানুয়ারি মাস থেকে দিদা বিছানা ধরেছে, তো আর উঠতে পারে না, বসতে পারে না, এখন বিছানাতেই রয়েছে।
হ্যাঁ বেশি
আর আর মানে ঠাকুরের কাছে এটাই মানে প্রে করি যে ও দিদা একটু সুস্থ হয়ে অন্তত ঘরের মধ্যে হাঁটাচলা করুক, কারণ এক জায়গায় মানুষের শুয়ে থাকতে বসে থাকতে খুব বিরক্ত লাগে, কাউকে কিছু দেখতে পায় না। আমরা কতক্ষণই বা দিদার সামনে থাকবো, আমাদের সঙ্গে এসে বসলে টিভি দেখলে কথা বললে পরেও সেটা অনেকটা সময় কাটানো যায়, কিন্তু সেটা এখন আর কি করে সম্ভব,
আর উঠতে পারে না, কি করে আর আমাদের মাঝখানে থাকবে।
মাঝখানে থাকবে। তাই এইভাবেই রয়েছে। আর সেই দিদাকে মানে কিছুদিন আগে মামা বাড়ি থেকে মায়ের কতগুলো বন্ধু এসেছিল আমাদের বাড়িতে, তাই কথাগুলো বলছিল দিদাকে যে রং খেলার দিনকারে দিদা তো মানে রং মাখিয়েই ছাড়বে, মানে এরকম।
দিদা সবাইকে মাখিয়ে বাবা যা হতো, মানে রং গুলিয়ে বালতি বালতি জল মাথায় ঢেলে দিত। খুব করতো। লাস্টে আবার করতো কি, এগুলো হচ্ছে দুষ্টুমি করে সব গোবর টবর গুলিয়ে মাখামাখি করে। আর আমাদের ওখানে তো ইছামতি নদী, বড় নদী, সবাই নদীতে আমরা চলে যেতাম।
বাবা, আমাদের মামা বাড়িটা কোথায় বলে দাও?
গিয়ে বনগাঁ আমাদের মামা বাড়ি।
তোমার বাপের বাড়ি?
হ্যাঁ, আমার বাপের বাড়ি হচ্ছে বনগাঁ, মানে তোর মামার বাড়ির কথা বলছি।
হ্যাঁ।
যে আমরা সব নদীতে চলে যেতাম আর স্নান করতাম, কি মজা, খুব মজা হতো।